Hey everyone, welcome back to my channel Cooking Konya. আমি আজকে আবারও চলে এসেছি দারুণ একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা কিন্তু খুবই দারুণ হতে চলেছে, তো ভিডিওটা একদমই স্কিপ না করে দেখতে থাকুন। তো এখানে আমি 4 পিস মতো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আর এই মাছের মধ্যে আমি এখন স্বাদ মতো নুন আর খুবই অল্প পরিমাণের একটু হলুদ নিয়ে ভালো করে মাখিয়ে নেব। আজকের রান্নাটার আমি নাম দিয়েছি ইলিশ মাছের তেল ঝাল পোস্ত দিয়ে। তো নুন হলুদটা মাখিয়ে নেবার পর এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর একটা মশলা আমি পেস্ট করে নেব। তো এই যে নুন হলুদ মাখা হয়ে গেছে, আর আমি মাকে বলেছি আমাকে একটা মশলা পেস্ট করে দিতে। তো এই যে ছোট্ট শিলের মধ্যে দেখুন এখন মশলাটা মা পেস্ট করে দিচ্ছে। এখানে দেওয়া হয়েছে 2 চামচ মতো পোস্ত আর ছোটো চামচের 1 চামচ মতো কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। এটা খুব ভালো করে পেস্ট করে দেবে। যতক্ষণ ওদিকে পেস্টটা তৈরি হচ্ছে আমি এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। মাছটা ভাজার মতো প্রায় বড় চামচের 5 চামচ মতো আমি এখানে সর্ষের তেল দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নেব। তো এখানে প্রথমে আমি দুটো মাছ দিয়ে ভেজে নিচ্ছি। এপিট ওপিট একটু ভালো করে ভেজে নেওয়ার পর আমি এটা তুলে নেব। তো এই যে দেখুন এপিট ওপিট আমি হালকা করে এটা ভেজে নিলাম। মাছ দুটো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে একটা পাত্রে রেখে দেবো। এরপর বাকি যে দুটো মাছ আছে সেগুলো আমি এই তেলের মধ্যেই ভেজে নেব। ইলিশ মাছের এই রান্নাটা এতটাই লোভনীয় যে আপনি চাইলে কিন্তু অনেকটাই ভাত খেয়ে নিতে পারবেন। আর এই যে দেখুন বাকি মাছটা ভাজতে দিয়েছি, বাকি যে দুটো মাছ আমার ছিল। এখন আমি একটা বাটির মধ্যে একটা মশলা গুলে নেব জলের মধ্যে। তো এখানে প্রথমেই দিলাম খুবই সামান্য পরিমাণে নুন আর হলুদ, তারপরে দিয়ে দিলাম বড় চামচের হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 চামচ মতো এখানে জল। এবার এই মশলাটাকে একটা চামচের সাহায্যে আমি এটাকে গুলে নেব। তো এই যে আমার মশলা রেডি হয়ে গেছে, ওদিকে মাছ ভাজাও কমপ্লিট। এবার ওই কড়াইতে যতটা পরিমাণ তেল আছে সমস্ত তেলই কিন্তু আমি ব্যবহার করব, যেহেতু এটা তেল ঝাল পোস্ত দিয়ে। তো ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ মতো কালো জিরে, তারপর দিয়ে দিলাম যে মশলাটা আমি বাটির মধ্যে গুলে রেখেছিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি এখন দিয়ে দেব যে পোস্তটার পেস্ট বানিয়ে রেখেছিলাম, পোস্ত, কালো জিরে এবং কাঁচা লঙ্কা। সামান্য এর মধ্যে জল দিয়ে এটাকে ভালো করে গুলে নিতে হবে, কারণ পোস্তটা একটু খুব পুরো পুরোভাবেই বাটা হয়েছিল।
এরপর এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আরও একটু জল আমি অ্যাড করে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পর এটাকে একটু নেড়েচেড়ে নেব আর এই ঝোলটা আমি ফুটতে দেব। এসব ধরনের রান্না আমার কিন্তু দারুণ লাগে। আপনাদেরও যদি এসব রান্না দারুণ লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এই যে দেখুন ঝোলটা আমি ফুটতে দিলাম, ঝোলটা আমার ফুটে উঠেছে। এরপর এর মধ্যে আমি একে একে মাছগুলো দিয়ে দেব। ইলিশের তেল ঝাল তো অনেকেই খেয়েছেন, কিন্তু পোস্ত দিয়ে কি কখনো ট্রাই করেছেন? যদি না করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই যে দেখুন মাছগুলো ছেড়ে দেওয়ার পর হালকা এটাকে আমি ফুটতে দেব, বেশিক্ষণের জন্য আর টাইম নেব না। হালকা ফুটে উঠলেই কিন্তু এই মাছটা আমার রেডি হয়ে যাবে। তো দেখুন এই যে কালারটাও কি দারুণ এসছে না, পুরো লাল লাল দেখতে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, এর মধ্যে চিড়ে এখন ফেলে দেব। যারা এই ভিডিওটা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ফেসবুক পেজও আছে Cooking Konya নামে, ওটাও কিন্তু ফলো করতে একদম ভুলবেন না। তো এই যে দেখুন লঙ্কাটা দিয়ে দিলাম। এরপর এই রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট। হালকা এটাকে একটু আমি নেড়েচেড়ে নেব, তাহলে কিন্তু এই রান্নাটা পুরোপুরি আমার কমপ্লিট। আর এই রান্নাটা অবশ্যই কিন্তু গরম গরম ভাতে খেতে হবে, কোনো সবজি কোনো সেদ্ধ কোনো কিছুর দরকার নেই। এই রান্নাটা থাকলে গরম গরম ভাত একেবারেই এক মিনিটেই কিন্তু হাওয়া হয়ে যাবে, মুখের মধ্যে পুরো গলে যাবে। তো এই যে দেখুন মাছটা আমি এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু ভালো লাগলে একটা লাইক করে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।